ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং এটি একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা প্রদান করে। ইসলাম ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, এমনকি অর্থনৈতিক ক্ষেত্রেও দিক নির্দেশনা প্রদান করে। নামাজ আমাদের শৃঙ্খলিত করে, ব্যবসায় সততা নিশ্চিত করে, পরিবারে শান্তি প্রতিষ্ঠা করে এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। ইসলাম আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য শেখায়। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা এই পৃথিবীতে শুধুমাত্র ইবাদত এবং মানব সেবার জন্য সৃষ্টি হয়েছি। ইসলাম শান্তি ও মানবতার বার্তা দেয়। এটি মানুষকে একে অপরের প্রতি দয়া ও সহানুভূতির শিক্ষা দেয়। দান, সদকা এবং সাহায্যের মাধ্যমে ইসলাম আমাদের হৃদয়কে উদার করে। ইসলাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আলোর দিশা। এটি আমাদের জন্য এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যা শান্তি, উন্নতি এবং কল্যাণের পথ দেখায়।